যুক্তরাষ্ট্র খেপে গেলেন বাংলাদেশে Russian helicopter delivery. Ladies and gentleman, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে আমার যে সকল শুভাকাঙ্ক্ষী রয়েছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। Twenty four update news YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করছি সবাই ভালো আছেন। আসুন আমরা যুক্তরাষ্ট্র কেন খেপে গেলেন ভিডিওটা দেখে আসি, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও।
বন্ধুরা, বাংলাদেশ এবং রাশিয়া এই দুই দেশের সম্পর্কের যে ভিত্তিটা সেটা ঐতিহাসিক। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে রাশিয়ার একটা বড় অংশগ্রহণ রয়েছে এবং তাদের সহযোগিতা রয়েছে। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে যখন বাংলাদেশ বিজয় লাভ করে, তখন পাকিস্তানের হানাদার বাহিনীর যে যুদ্ধ জাহাজ রয়েছে আমাদের চট্টগ্রাম বন্দরের পুরো বন্দরের আশেপাশে সি মাইন বিছিয়ে যায়, যাতে বাংলাদেশ কখনোই আত্মনির্ভরশীল না হতে পারে এবং বন্দর ব্যবহার না করতে পারে। তখন রাশিয়ান নেভি কিন্তু পানির নিচে পেতে রাখা সেই সি মাইনগুলোকে পরিষ্কার করেছিল এবং এই ঘটনায় তাদের নাবিকও নিহত হয়েছিল এবং তাদের সহযোগিতায় কিন্তু চট্টগ্রাম বন্দরকে আমরা সি মাইন থেকে মুক্ত করতে পারি এবং বাংলাদেশ ব্যবহার করতে পারে। রিসেন্টলি বাংলাদেশের ভেতর ক্ষমতার পথ পরিবর্তনের পর এই রাশিয়ার মতো বন্ধু দেশকেও আমরা অগ্রাহ্য করেছি, সম্পর্কের দূরত্ব আমরা তৈরি করেছি। যাই হোক, অবশেষে রাশিয়ার সঙ্গে বাংলাদেশের সম্পর্কের দূরত্ব কিছুটা হলেও কমেছে। রিসেন্টলি বাংলাদেশের ভেতর রাশিয়ার যিনি নতুন রাষ্ট্রদূত নিযুক্ত হয়েছেন, তিনি প্রকাশ্যে স্টেটমেন্ট দিয়েছেন যে রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের ঋণ পরিশোধের বিষয় নিয়ে যে জটিলতা তৈরি হয়েছে সেটা আলাপ আলোচনার মাধ্যমে সমাধান হয়ে যাবে। এক্ষেত্রে রাশিয়া বাংলাদেশকে সময় দেবে, চাপ দেবে না তড়িঘড়ি করে অর্থ প্রেরণের জন্য। এক্ষেত্রে কিন্তু আলাপ আলোচনার মাধ্যমে বিষয়টা সমাধান হবে, তিনি প্রতিশ্রুতি দিয়েছেন। যাই হোক, একদিকে যখন ঋণের কিস্তির যে জটিলতা সেই ইস্যুকে কেন্দ্র করে রাশিয়ার সঙ্গে সুরাহা হচ্ছে, ঠিক এমতো অবস্থায় বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থা আরও শক্তিশালী করার জন্য রাশিয়া বাংলাদেশকে নতুন দুইটি M I one seven A two টাইপের তাদের যে শক্তিশালী হেলিকপ্টার রয়েছে সেটা ডেলিভারি দিয়েছে। বাংলাদেশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নিশ্চিত করেছে যে Milmi one seven one A two টাইপের যে নতুন ভেরিয়েন্টের হেলিকপ্টার রয়েছে সেই দুইটি হেলিকপ্টার বাংলাদেশ হাতে ডেলিভারি পেয়েছে এবং এই হেলিকপ্টারগুলো বাংলাদেশ পুলিশকে দেওয়া হবে আরও শক্তিশালীভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি কন্ট্রোলের জন্য ব্যবহারের ক্ষেত্রে। এর আপনাদের সুবিধার্থে বলে রাখা ভালো, এই যে দুইটি নতুন helicopter Milmi one seven one A two টাইপের যেটা আমরা ডেলিভারি পেলাম, এটা কিন্তু এখন ক্রয় করা হয়নি। হিসাব বলছে এবং তথ্য বলছে দুই হাজার একুশ সালে প্রায় বাইশ দশমিক চার মিলিয়ন মার্কিন ডলারে এই দুইটি হেলিকপ্টার ক্রয়ের চুক্তি করেছিল তৎকালীন বাংলাদেশ সরকার।
যে চুক্তির অধীনেই কিন্তু এই হেলিকপ্টারগুলো এখন ডেলিভারি দেওয়া হলো। মোটামুটি বলতে পারেন চার বছর এই জায়গায় রাশিয়া লেট করেছে এই হেলিকপ্টারগুলো ডেলিভারি দিতে। এই ক্ষেত্রে ইউক্রেনের যুদ্ধে জড়িয়ে যাওয়া এবং তাদের যে উৎপাদন ব্যবস্থার ঘাটতি সেগুলোকে দায়ী করেছে রাশিয়া। যাই হোক, একটু দেরি হলেও এক্ষেত্রে বাংলাদেশের জন্য লাভবান একটা জিনিস হয়েছে এই মিলমি ওয়ান সেভেন এ টু নতুন যে হেলিকপ্টার রয়েছে সেখানে রাশিয়া মিলমি ওয়ান সেভেন ওয়ানের ইঞ্জিন ব্যবহার করেনি, তারা ব্যবহার করেছে তাদের যে অ্যাটাক হেলিকপ্টার রয়েছে মিলমি টোয়েন্টি এইট সেটা ব্যবহার করেছে, কারণ এটার উৎপাদনই এখন রয়েছে। B K two thousand five hundred P S dash zero three turbo shaft engine, স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন এই ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। এটার সক্ষমতা হলো দুই হাজার চারশো হর্স পাওয়ার, আর এটা ব্যবহার করে এই হেলিকপ্টারটি ঘন্টায় দুশো ষাট কিলোমিটার গতিবেগে ছুটতে পারবে এবং এটার অপারেশনাল যে রেঞ্জ রয়েছে সেটা হলো আটশো কিলোমিটার। দেখুন, এই হেলিকপ্টারগুলোর যে ইন্টারনাল ক্যাপাসিটি রয়েছে পেলোডের সেটা প্রায় চার হাজার কেজি বা চার টন। সেটা আপনি পণ্য নিতে পারেন বা ট্রুপস নিতে পারেন। আর যদি আপনি এক্সটার্নাল হিসাব করেন তাহলে সেটার সক্ষমতা পাঁচ হাজার কেজি বা পাঁচ টনের মতো। দেখুন, এটা ঠিক রাশিয়ার এই M I one seven one A two হেলিকপ্টারগুলো পুরোপুরিভাবে অ্যাটাক হেলিকপ্টারের যে এক্সপেরিয়েন্স রয়েছে সেটা দিতে পারবে না। তবে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন দুই পাশে বিভিন্ন ধরনের অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল এবং কিছু কিছু রকেট সিস্টেম ব্যবহার করে এই হেলিকপ্টারগুলোকে লাইট অ্যাটাক হেলিকপ্টার হিসেবে ব্যবহার করাই যেতে পারে, এতে কোনো সমস্যা নেই। এবং যুদ্ধক্ষেত্রে এগুলো পারফরমেন্সও কিন্তু দেখিয়েছে লাইট অ্যাটাক হেলিকপ্টার হিসাবে। যাই হোক, রাশিয়া থেকে এই হেলিকপ্টার ক্রয়ের বিষয়টা বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তার সঙ্গে যুক্ত। আমরা আমাদের সামরিক সক্ষমতা বৃদ্ধির জন্য হেলিকপ্টার ক্রয় করতেই পারি, স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে এটা আমাদের অধিকার। যে জিনিসটা কিন্তু যুক্তরাষ্ট্র ভালোভাবে নেয়নি। রাশিয়ার পক্ষ থেকে এই হেলিকপ্টারগুলো ডেলিভারি দেওয়ার পরপরই যুক্তরাষ্ট্র তার পেশি শক্তির মাধ্যমে বাংলাদেশকে কোণঠাসা করার চেষ্টা করছে এবং নজিরবিহীনভাবে বাংলাদেশের জ্বালানি সেক্টরের উপর বড় ধরনের আঘাত আনতে চাচ্ছে যুক্তরাষ্ট্র কূটনীতিক কৌশলের মাধ্যমে, এবং বাংলাদেশকে চিঠি দিয়ে এই জায়গায় হুমকিও দেওয়া হয়েছে। দেখুন, এটা কোনো লুকোচুরির বিষয় নয়, বাংলাদেশ সরকারও স্বীকার করেছে বিষয়ের সত্যতা। নিশ্চয়ই দেখতে পারছেন বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো নিশ্চিত করছে যে বাংলাদেশের ভেতর যুক্তরাষ্ট্রের যে পেশি শক্তির অন্যতম সংগঠন শেভরন, যেটা বাংলাদেশের গ্যাসের সাপ্লাই নিয়ন্ত্রণ করে, তারা বাংলাদেশকে চিঠি দিয়েছে এবং চিঠি দিয়ে দ্রুত ভিত্তিতে দ্রুততার সঙ্গে তিনশো সত্তর মিলিয়ন মার্কিন ডলার পরিশোধ করার জন্য তাগাদা দিয়েছে। আমাদের গ্যাস তারা উৎপাদন করেছে, সেখান থেকে তারা অর্থ পাবে, সেই অর্থ তারা দ্রুতভাবে চায়। বাংলাদেশের গণমাধ্যম সূত্র থেকে যেমনটা নিশ্চিত হওয়া গেছে, বর্তমানে বাংলাদেশে কর্মরত মার্কিন কোম্পানি যেটা রয়েছে শেভরন, বাংলাদেশের কাছে দুইশো বিশ মিলিয়ন মার্কিন ডলার পাবে এই বহুজাতিক কোম্পানিটি গ্যাস সাপ্লাই বাবদ।
এখানে চিঠি দিয়ে শেভরনের পক্ষ থেকে বলা হয়েছে এই দুইশো বিশ মিলিয়ন মার্কিন ডলারের মধ্যে জরুরি ভিত্তিতে পঁচাত্তর মিলিয়ন মার্কিন ডলার আগামী এক সপ্তাহ নয়তো দশ থেকে পনেরো দিনের ভেতরই তাদের পরিশোধ করতে হবে। এই জিনিসটা কিন্তু তারা জরুরি ভিত্তিতে তাগাদা দিয়েছে। যদি এমনটা না হয়, যদি বাংলাদেশ এমনটা না দেয় এই পঁচাত্তর মিলিয়ন মার্কিন ডলার জরুরি ভিত্তিতে, তাহলে হতে পারে যে বাংলাদেশের যে গ্যাসের সাপ্লাই রয়েছে সেখানে ব্যাঘাত ঘটতে পারে, কারণ এখানে উৎপাদন ব্যবস্থা কমিয়ে দিতে পারে শেভরন। চিঠিতে কিন্তু এমনটাও ইঙ্গিত দেওয়া হয়েছে। দেখুন, কাকতালীয় ঘটনা হলেও সত্য, ঠিক যেই দিন বাংলাদেশকে অর্থ দেওয়ার জন্য যুক্তরাষ্ট্রের শেভরন কোম্পানি চাপ দিয়েছে, ঠিক একই দিন কাতারের যে Ras Laffan liquid natural gas company রয়েছে, যাদের কাছ থেকে আমরা এলএনজি আমদানি করি, তারাও কিন্তু চিঠি দিয়ে তাদের যে পাওনা বকেয়া রয়েছে সেটা জরুরি ভিত্তিতে দেওয়ার জন্য কিন্তু বাংলাদেশকে চাপ দিয়েছে। দেখুন, কাতার বর্তমানে বাংলাদেশের কাছে তিনশো সত্তর মিলিয়ন মার্কিন ডলার এই এলএনজি বাবদ কিন্তু পাবে। তাদের সঙ্গে আমাদের দীর্ঘমেয়াদী চুক্তি রয়েছে, যার অধীনে আমরা এলএনজি আমদানি করি। সেখানে কাতার দাবি করছে যে জরুরি ভিত্তিতে দেড়শো মিলিয়ন মার্কিন ডলার বাংলাদেশকে পরিশোধ করতে হবে। যদিও পূর্বে কিন্তু কাতার বলেছিল যে আপনারা সময় নিন, কিছুটা সময় পরে দিলেও অর্থ চলবে, তবে হঠাৎ করেই তারা সিদ্ধান্ত পাল্টে ফেলেছে। এই জিনিসটার ব্যাখ্যা আমি কি করব? মধ্যপ্রাচ্যের সৌদি আরব বলেন, সংযুক্ত আরব আমিরাত বলেন বা কাতার বলেন, এই দেশগুলো যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির বাইরে কোনো কিছু করে না এবং তারা ঠিক যেমনটা প্রেসক্রিপশন দেয় তারা সেটাই বাস্তবায়ন করে। যুক্তরাষ্ট্রের ইচ্ছা রাখার জন্য কাতার তার দেশ থেকে হামাসের প্রধান সদর দপ্তর এবং হামাসের প্রধানকে বিতাড়িত করেছে। আর বাংলাদেশকে এই অর্থের চাপ দেওয়াটা একটা সাধারণ বিষয়। সুতরাং এটা হওয়ারই ছিল, যুক্তরাষ্ট্র পেশি শক্তি দেখাবেই। আপনি যদি চীন থেকে অস্ত্র ক্রয় করেন, রাশিয়া থেকে অস্ত্র ক্রয় করেন, অবশ্যই যুক্তরাষ্ট্র পেশি শক্তি দেখাবে। আবার যুক্তরাষ্ট্র আপনার কাছে আধুনিক অস্ত্র বিক্রি করবে না, বিক্রি করলেও শর্ত থাকবে যে কার কার উপর আপনি ব্যবহার করতে পারবেন, কিভাবে ব্যবহার করবেন। সুতরাং আত্মনির্ভরশীল হতে হলে যুক্তরাষ্ট্রের এই চোখ রাঙানিকে অবশ্যই মোকাবেলা করতে হবে এবং এটা মোকাবেলার পথও আমাদের খুঁজে নিতে হবে। দেখুন, এই জিনিসটা আমি আগেও বলেছি, এখনো বলছি, বাংলাদেশের স্থানীয় যে গ্যাসের উৎপাদন রয়েছে তার চৌষট্টি শতাংশ একাই এখন নিয়ন্ত্রণ করছে যুক্তরাষ্ট্রের শেভরন কোম্পানি। আবার এলএনজি আমদানির যে বিষয়টা রয়েছে তার পঞ্চাশ শতাংশ যুক্তরাষ্ট্রের একটি কোম্পানি নিয়ন্ত্রণ করছে। মোট হিসাব করলে বাংলাদেশের যে প্রাকৃতিক গ্যাসের সাপ্লাই তার সত্তর শতাংশ যুক্তরাষ্ট্র একাই নিয়ন্ত্রণ করছে। এটা বাংলাদেশের জন্য কোনো শুভকর বিষয় নয়। একক দেশ, সেটা যদি চীনও এইভাবে কন্ট্রোল করত সেটাও বিপজ্জনক। একটি দেশ এককভাবে একটি দেশের জ্বালানি সাপ্লাই যদি এইভাবে কন্ট্রোল করে অনেক কিছু হতে পারে। এখান থেকে কিন্তু বাংলাদেশকে সরে এসে কিছুটা হলেও ব্যালেন্স রাখা উচিত এবং বিকল্প তৈরি করা উচিত। তো বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়গুলোকে কেন্দ্র করে আপনি ব্যক্তিগতভাবে কি মনে করছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো বন্ধুরা, আজকের মতো।
সম্মানিত দর্শক শ্রোতা, এতক্ষণ যে ভিডিওটা দেখলেন, আশা করছি আপনাদের এই ভিডিওটা সম্পূর্ণ ভালো লেগেছে। আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ থাকলো যে এই ভিডিওটা দেখার পর লাইক এবং কমেন্টস শেয়ার করবেন। ততক্ষণে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।